আমি এখন এসেছি কোন্নগর যুবকবৃন্দ ক্লাবে, এক দাদার সঙ্গে দেখা। দাদা আপনার নাম?
আমার নাম পরেশ দত্ত। তা আমাদের পুজো এবার চোদ্দো বছর রানিং।
চোদ্দ বছর আগে।
হ্যাঁ, তা আমরা একটা চিন্তা ভাবনা করেছি যে একটা বৃদ্ধাশ্রম করেছি। তা বিলেতে যে যখন বাবা মার সঙ্গে ছেলে থাকে, যখন চাকরি বাকরি পাওয়ার পরে জেনারেলি কী হয়, তখন বিয়ে করার পরে তাকে ম্যাক্সিমাম লোকের এরকম হচ্ছে যে বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। সেই থিমটাই আজকে আমরা মানে কিন্তু আমরা অরিজিনাল মানুষের মধ্যে দিয়েই এই জিনিসটা তুলে ধরেছি। এইটা আমাদের মেন থিম।
খুব ভালো, খুবই সুন্দর হয়েছে কিন্তু তোমাদের থিমটা। আর কিছু বলবে?
তা সবাইকে আহ্বান করবো যাতে আমাদের পুজো মণ্ডপে আসার জন্য।
সত্যি খুব ভালো হয়েছে, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো।
পঞ্চাশ বছর ধরে মানব সেবায় নিয়োজিত। আপনাদের শুভেচ্ছা ভালোবাসা ছাত্র যুব ক্লাবের আগামী দিনে। মুখার্জি, আপনি যেখানে যাবেন আমাদের মাঝে চলে আসুন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন স্বামী আত্মপ্রতানন্দজি মহারাজ। করে দিলেন এই পুজো কমিটির সভাপতি শ্রীকৃষ্ণ রায় মহাশয়। আমি স্বামী আত্মপ্রতানন্দজি মহাশয়কে দুই চার কথা বলার জন্য অনুরোধ করছি।
মায়ের পুজোটা করে এসে তারপরে বক্তব্য রাখবো।
উনি এখন মায়ের পুজো করতে যাচ্ছেন। যে কাজগুলো করি আপনাদের সহায়তা ছাড়া সেই কাজগুলো সম্ভব হতো না। আমরা আশা এবং বিশ্বাস রাখি যে আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের চলার পথের বাধ্য হবে এবং ছাত্র যুব মানব সেবায় সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে যে কর্মকে এই পুজোর শুভ উদ্বোধন করেছেন, হয়ে গেছে সন্ধ্যাবেলায়। এখন আমাদের ভালোবেসে মহারাজ আত্মা প্রত্যয়।